আব্বা আম্মা যাদের জীবিত আছে তারা আব্বা আম্মার খেদমত করবেন। ওয়ালা তাকুল্লাহুমা উফিন, এবং তোমাদের জন্য আপনারা এই তারা আব্বা আম্মা কোনো যেন উফ শব্দটা আপনার মুখ না শুনে, তারাও যেন আপনার ব্যবহারে কোনো সময় উফ কর না লাগে। আব্বা আম্মারে খেয়াল করে আদর যত্ন কইরা মায়া কইরা ফালবেন। আরে কি দোয়ার আল্লাহ শিখাইছে, রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ ও তারা যেমনি আমার ছোটবেলা এই লালন পালন করছে, আমি ফেসাব করে দিলে ডাইনে দিয়া আম্মা আমারে বামে দিয়ে হতাইছে, বামে দিয়া ফেসাব করে দিছি পরে আম্মায় ফেসাবের হইতা নিজের জায়গাটা হতাইছে, এই জায়গাটা তো আমি ফেসাব করে দিছি পরে আম্মা আমারে বুহের উপরে শোয়াই রাখছে। আল্লাহ ছোটবেলা আমার আম্মায়, ছোটবেলা আমার আব্বা আমারে যেমনি লালন পালন করছে, তুমিও আমার আব্বা আম্মারে ছোট মানুষের মতো কবরটার ভিতরে লালন পালন কইরো। সুবহানাল্লাহ কইতেন না? কি দোয়ার আল্লাহ শিখাই দিছে দেখছেন নি? এই আব্বা আম্মা যারা আছে আমরা তারার খেদমত করাম, আমরা তারার মনে কষ্ট দিতাম না, ধমক দিতাম না, চোখ ফাঁক দিতাম না। মার কি তা লাগবো আগে আগে আমরা কয়াম, মার ওষুধ লাগবো মারে খোড়া দিতাম না, তোমার ওষুধ খাওয়াইতে খাওয়াইতে আমার জীবনটা বেড়ে শেষ করে লাইছি এই কথা কইতাম না। আমরা কয়াম আম্মা তুমি কাম লাগলে আরও ওষুধ খাও, আমি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেমন তোমারে একবারে আমার মাথার যে ত্রিশূল এ ত্রি হায়াত যেন। সুবহানাল্লাহ কয় না রে? এমনি মারে আদর করবেন। বা আব্বা যদি বাচ্চা থাকে আব্বারে কইবেন আব্বা আইেন, আপনি তো আমার নখটি জাগে ছোটো থাকতে কাটটা দিছে, আপনার নখটি যদি বড় হয়ে গেছে, আপনি মরারাত বন, আমি আপনার ফাওয়ের নখটি হাতের নখটি নেল কাটার দিয়ে কাটটা দিই, আপনি কাটটা দিবেন। আপনি কইবেন আব্বা আমার যে গোসল করাইতেন মরাইয়া মরাইয়া, আর যে গরম পানি দিয়ে মরাইয়া মরাইয়া আপনার গোসল করা, আব্বা আপনার মাথাত না খুশকি হয়েছে, খাদ্যনের লেগে ঘুমাইতেন পারেন না, শ্যাম্পু আনছি শ্যাম্পু কুদ্দুর দিলে ফেনা, এই ফেনা দিয়া শ্যাম্পু দিয়া ফেনা দিয়া দাড়ি ধুইয়া দিতেছে, আব্বার মাথার চুল ধুইয়া দিতেছে, মাসাল্লাহ মরাইয়া গোসল করাই দিছে। আব্বার এই রাইতে ঘুম ভালো হইছে, দোয়ার লাগিয়া আব্বার ফাও ফুইরা লাউন লাগতো না, এই যে ঘুমটা ভালো হইছে, এবার একটা আহ আবার ফুতে আবার কি সুন্দর করে গোসল করাই দিছে। দোয়া হইছে নিও? দোয়া কি আত্মতুল্যকরণ লাগে? দোয়া হইছে নি? দোয়া হইছে। অসাফিতলার মুসলমান, বুঝলাম বুঝলাম আব্বারে মরাইয়া গোসল করাই দেম, নখটি কাটটা দেম, বড় বড় মুষ্টি সাইটটা দেম, আব্বারে মরাইয়া গোসল করাই দেম, আব্বারে আদর যত্ন করাম, শৈল তেল দিয়া দেম, লোশন দিয়া দেম, আম্মার কাপড়টা আমি ধুইয়া দেম, আমি বউয়ের দম খাইতাম না, মার কাপড়টা ধুইয়া দিতে পারো না। আরে মা দো আমারে না, বউয়ের দো শাশুড়ি ধুইলে আমি না ধুইয়া দেম। আমরা দেশের অনেক বেড়াইতে বউয়ের দম খায়, যদি মার খেদমত না করো সুই ডালায় দেখবা। হেবিডি যদি কয় মা তোমারে না, তুমি তোমার মার খেদমত করো না, আমারে সুরতা কেরি।
ঠিক নিও? মার কাপড়টা আপনি না ধুয়ে দিবেন, মা তো আপনি, বউয়ের তো হরি, বউয়ের মা না তো, বউয়ের মা না। বউয়ের মা যেমন তোমার মা হয় না হরি হয়, তাহলে তোমার মা তো বউয়ের মা হয় না হরি হয়, ঠিক কিনা কও? তো তোমার ফুত হইয়া তোমার মারলাই টান নাই, বউয়ের কন্যাটা ধরো কি তুমি, বউয়ের কন্যাটা ধরো কি তাই সাকরানি পাইছ? আরেকবার আর বউ দেখা, আরেকবার জি দেখা, তুমি বিয়া করে আইনা আনছো দেখা, তুমি বউয়ের দিয়ে সব কাম করাইবা, তোমার মার খেদমত তুমি না করবা। তুমি কইতে পারো না আম্মা গোসল করে কাপড়টা রাখে আমি সাবান দিয়ে ধুইয়া দেন, কি হচ্ছে যাইবা গা, দাম আরো বাড়বো না তোমার, ঠিক কিনা কও? মার কাপড়টা ধুইয়া দিবেন, মা রাত ফাউড়ি মুচ্ছা দিবেন, অজু করাই সারা অজুর সময় গরম পানি করে দিবেন। আম্মা আপনি হুজুর বন, আমি গরম পানি করে আনতে আসি, আম্মা মোরা রাত বন গো, আমি পানি ডালি, আপনি অজুটা করেন। অজুটা করে সারছে পরে আম্মা আপনার সামনা দিদি ফটো ফটো হয়ে গেছে গা, যান আমি গামছা দিয়ে মুচ্ছা দেই। কি তারে জান্নাত কখনো এই মার যে ফাওটা মুছতে আসত এটার তলে তো জান্নাতরা পড়ে রইছে না। তুই নীতি শিখছ তখন, তুই নীতি ফারত চাই আল্লাহর দোষ কি, জান্নাত দি তোর ঘর, ঠিক কিনা কও? কথাটা ঠিক কিনা? আচ্ছা এখন বুঝলাম, আব্বায় থাকলে আম্মায় থাকলে তারা লাগে এইটা করা আমার যা সিদ্ধান্ত হইলো। নাগেশের হুজুরে যখন কইছে কালকার থেকে দেখবা মারে গুসল এমন আছে ডেলি পাঁচ ছয়বারও করাইলে কেন তে মনে করছে গুসল করাইলে তো জান্নাত। আরে না বেহতা, তুই পাঁচ ছয়বার গুসল করাইবি কি? যত্ন করে একবারে করাইস, মার কাপড়টা দিয়ে দিস, বাপের লুঙ্গিটা দিয়ে দিস। সুবহানাল্লাহ কোনটা রে? হ্যাঁ কি মজার জিন্দিগি আব্বা। অহন আব্বা যে নাই, আম্মাই যে নাই, হুজুর আপনার সবটি কথা বুঝছি, এই কথাটি কেড়ে দশ বছর আগে শুনলাম না। আমার আম্মায় মারা গেছে আজ যা পাঁচ বছর হইছে, দশ বছর আগে যদি শুনতাম আমার মারে তো পাঁচ বছর আমি খেদমত করে দিতাম পারতাম। হুজুর আগে কেড়ে এই কথাটি শুনলাম না, আমার আব্বা তো নাই, আমি কই গিয়া আব্বার খেদমত করাম, কই গিয়া করতাম? আমি আজ যা মাহফিল শেষে কবরটার কাছে গিয়া খেরুইবি, গাল বাইয়া বাইয়া পানি পড়বো, আব্বার লগে কানে কানে কথা কইবি, আব্বা ও আব্বা, নাগাইশের হুজুরে কইছে আপনার কষ্ট দিয়ে বলে জান্নাত দেওয়ান যাওন যাইতো না। আমি আব্বা আপনার কাছে মাপ চাই, আমি অনেক জুলুম করছি, অন্যায় করছি, ও বিচার করছি। আপনি কইছিলেন একটা লুঙ্গি আনিস, আমি চিল্লান দিয়া কইছিলাম আপনার দেড় ছয় ফুট আছে, আপনি আমার কাছে লুঙ্গি চান কেড়ে বাহি তারারে দেখেন না, আমারে পাইছেন নরম। বাইরে তোর বাপে যে তোর কাছে কইছে তোর তো কপাল খুলছে।
ছয়ফুতের না কইয়া তোরে যে কইছে, তোর তো কপাল খুলছে, তুই ফাট্টা ফাট্টি করস কীর্তি, তুই তুই ফাট্টা ফাট্টি করস কীর্তি, যা করতে পারলি তাই এলাম। আম্মাই তো নাই, আব্বাই তো নাই, ওহন আমি কিতা করতাম? আল্লাহ নবী কয় মাম বানা লিল্লাহি মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে দুনিয়ার ভিতরে একটা মসজিদ বানাইব রে, আল্লাহ বলে জান্নাতে তার জন্য ঘর বানাইব। আর যা পঁয়ত্রিশ বছর মুশতাক ফয়েজি ওয়াজ করি, এই বর্ষাকালে মাহফিলে তোমরা যেমনে আইছো, যেমনে কামড় দিয়া বইয়া রইছো মৌমাছির মতো, আমার মনটায় সাক্ষী দিছে রে, আজকের মাহফিল আমার আল্লাহ কবুল করে নিয়েছে। আইতেন না অয় আড়াআড়ি করেন না, যে যেখানে আছে না এখানে থাক, কোনো জোরাজুরি নাই। আমরা মাহফিল কবুল মাহফিল যত তবা করা দরকার আছে নিও, গোনা আছে নি আমরা? আজ আমরা সবাই মিলে তবা করাম, এরপরে গোনা মাপ চা, এরপর কত দোয়া কইরা আমরা বাহ্যিক গিয়া। এর আগে দিয়ে আমার দুইটা কথা আছে, এই যে সুন্দর করে আমার ইকরামে আমার আবিরে তারা ভাইয়েরা মিল্লা, সাত ভাইয়ে মিল্লা, মা এটা জায়গা কি খালাম্মার জায়গা?
জি, আম্মা দিছে।
আম্মাই দিছে। খালাম্মার জায়গার মধ্যে তারা সাত ভাইয়ে মিললা, তারা যদি কইতো আম্মা এই মসজিদে জায়গা দেওয়া যেত না, আপনি মরলে তো আমরা সাত ভাইয়ে পায়াম, আপনি এটা মসজিদে দিবেন কিন্তু না, বাধা দিছে না। তারা কইছে যে না আম্মা আপনার জায়গা আপনি মসজিদে দিলে আমরার কোনো আপত্তি নাই। এবারই বড় বুদ্ধিমতী মহিলা, চিন্তা করে দেখছে সাত ফুটে দূর জায়গার ফাইলে কুদ্দুর করে ফাইব, সকলবেলা সকল আল্লাহ রে দিয়া লাই, আল্লাহ তা বাড়াইয়া কেয়ামতের ময়দান লইয়া লাই মেরে বালা সব আল্লাহ কন্যা গেল। নবীর কথা অনুযায়ী আল্লাহ বিড়ির লেগে জান্নাতের ভিতরে কুদ্দুর জায়গা কইরা রাখছে। আমরা যারা এটার লগে আবার শরীর হইতাম ফারাম, আমরা লেগেও জান্নাতে কুদ্দুর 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 জায়গা হয়ে লইব। আমরা কোনো মতো যদি জান্নাতরা ঢুইখা লাইতাম পারি, এরপরে শীত কাট কোনো মতো হইতে থাকুন দিয়ে না কথা, ঠিক নি রে? কোনো মতো হুতন দিয়ে না কথা ঢুইখা লাইতাম পারলে জায়গা আল্লাহ ব্যবস্থা কইরা দিব। মার হাবা কোনটা কেন? আমরা যাইতাম চাইনি জান্নাত আসেননি প্যান্ডেলের ভিতরে একজন যে হুজুর সুন্দর করে তারা মসজিদটা করতে আছে, মসজিদটা তখন নামাজ হয়নি, ফাঁসক তো ফাঁসক তো নামাজ হয়, আরো সুন্দর করে মসজিদটা আমরা আস্তে আস্তে করা, এখনো সাইডে দিয়ে অজুখান হইব, এরপরে সুন্দর করে বিল্ডিং হইব, লগে আবার মার হাবা কয় না রে।